ঠান্ডার মধ্যে ঠান্ডা আইসক্রিম খাইতেছে।
আইসক্রিম কি গরম হয়?
গরম হয় না তো এই ঠান্ডার ভিতরে আইসক্রিম খাওয়াটা দরকার ছিল? তোমার ঠান্ডা লাগছে না?
তোমার
দেখতে দেখতে আমরা চলে আসলাম পল্লী ফুড ভিলেজে। ফাজিল না, এগুলো আর কিছু হবে না ইনশাল্লাহ।
কখনোই মানি না।
চুপ থাকা, এডিট করে দিব না আমি।
তো এখন হচ্ছে
মানো না, আমি এডিট করে দিব না।
দেখেন আমাকে কত ব্ল্যাকমেল করে, মানে।
সে বলে দিছে যে এই যে যা কিছু করছি তোমরা তো জানোই, এইগুলা ও আর লাগাবে না, কারণ আমরা ওই যে ফুড ভিলেজে যাব, ওর হচ্ছে খাওয়ার রুচি নেই, কিছু খাইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to a new vlog. তো আজকে চলে যাচ্ছি আমার কুটু বউরে নিয়ে, প্রাণপ্রিয় বউরে নিয়ে, আমার একমাত্র বউরে নিয়ে যাইতেছি হচ্ছে ওই চল যাইতেছি হচ্ছে আমরা ওই যে ফুড ভিলেজে যাব। ওর হচ্ছে খাওয়ার রুচি নেই, কিছু খাইতে পারে না বাসায়, এই কারণে
রুচি নাই তোমার জন্য।
মানে আমার জন্য ওর রুচি নাই, এই কারণে হচ্ছে রুচিকে চানাচুর না খাওয়া নিয়ে যেতেছি এখন।
আরে
আমরা এখানে নামছি বিকাশ থেকে টাকা তোলার জন্য। ঠান্ডার মধ্যে ঠান্ডা আইসক্রিম খাইতেছে।
আইসক্রিম কি গরম হয়?
গরম হয় না তো এই ঠান্ডার ভিতরে আইসক্রিম খাওয়াটা দরকার ছিল? তোমার ঠান্ডা লাগছে না?
তোমার পারমিশন নিয়েই খাইছি। তুমি পারমিশন দিছো কারণ তুমি চাও যে তাড়াতাড়ি আমি মরি, কারণ জীবিত থাকতে তার একটা বিয়ে করতে পারবা না।
যাই হোক, এখন ব্যাপার হচ্ছে, হ্যাঁ এটাই বাস্তব।
যাই হোক না, এটাই বাস্তব।
আর এদিকে রাজ আর সামি খাইতেছে হচ্ছে স্পিড, আর বিকাশে টাকা পাঠাইছি, সে টাকা গুনতেছে, গোনা হইলে তারপরে আমরা রওনা দেবো। এখন দেখতে দেখতে আমরা চলে আসলাম পল্লী ফুড ভিলেজে। ভিতরে যাওয়ার পালা, যাওয়ার পরে দেখি তোমাদের আপু কি খায় না খায়। চলে আসছি আমরা।
হাত ছাড়ো,
হ্যাঁ আচ্ছা,
কি খাবো আগে দেখে নে, দেখি
কি খাবা বলো? হ্যাঁ
দেখি কি খাবো। ওই যে ওইটাই চলো, ওই যে কোটায়।
এখন দেখা যাক কি খাবে না খাবে। ওই ওইটাই ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো।
আমরা প্রতিবারের মতো চলে আসছি আমরা আবার সেই একই জায়গাতেই, যেখানে আসার পরবর্তীতে এখন কি খাবে আমার বউ ভাবতে ভাবতে ক্লান্ত।
ও মেনুর ভিতরেও আছে।
হ্যাঁ,
দাঁড়াও,
এই ফুড ভিলেজের এই দোকানের খাবারটা সবচেয়ে ভালো লাগে, তাই না?
নেহারি খাবো। হ্যাঁ নেহারিটা কেমন আগে তুমি খাইও।
নেহারি খাবো?
তুমি তো আবার নেহারি খাবা।
আমি নেহারি খাবো, তাই আমার গায়ে চাপাই দিতেছে, বুঝছো কেন?
হ্যাঁ তুমি নেহারি খাবা। নেহারি হবে না? একটা নেহারি দাও আগে। আগে নেহারিটা দাও, এটা কেমন আগে দেখি। হ্যাঁ
নিহারি আর নলি কি একই নাকি?
দেখতেছি, এটাই দেখবো। এই যে নলি তো এখানে আর নেহারি তো এখানে, দুটা কেমন
দুটার নাম তো দুই জায়গাতে দেওয়া, কিন্তু চেহারা যদি এক জায়গাতেই হয়।
তাহলে খাবো না। এটাই আমি দেখবো যে নেহারির পাতলা ঝোল নাকি এটারই নেহারি গুলা চালায়।
আচ্ছা তাহলে দেখে আসি আমি।
দেখাসো
হারমোনিয়াম বাজানো শিখবা না কেন?
এমনি
এমনি কেন?
বড় হয়ে গেছি না এখন,
তাই কি হয়েছে?
ওই ছোটবেলার ওই ইয়াটা নাই এখন আর।
তো ছোটবেলার ইয়াটা আনতে হবে, বাসায় যে আজকে ক্লাস করবা, প্র্যাকটিস করবা।
হারমোনিয়ামটা বেচা দাও।
তাহলে তোমার শখকে alisha দিয়ে পূরণ করবা?
alisha যে কণ্ঠ,
হ্যাঁ কি
কান্দে সারাদিন
তুমি তো ছোটবেলায় কান্দতা।
জীবনও।
কে জীবন
আম্মু বলছে না আমি কান্দতাম না,
ছোটবেলায় কান্দতা না, বড় হয়তো কান্দো তুমি।
কখনোই কান্দে।
কান তোরা বলে তুই দুই alisha থেকে 3 গুণ জ্বালাইতি আমরা।
হ্যাঁ আজকে যে আম্মুর জিগামু
মাস্টার কপি তোমারই হয়েছে,
জীবনও।
তাহলে কার হয়েছে?
তোমার এত ঢং, কিছু হলে ব্ল্যাকমেল করে কান্দে। এখনই নামাজের খাটে উঠে লাভ দেয় ব্ল্যাকমেল, বাপের মতো।
আসলে ভাইয়া তুমি ছোটকালে কি ব্ল্যাকমেল করতাম না,
আমার জীবনটাই তো ব্ল্যাকমেল।
আমরা যাই খাই না কেন সবসময় রাজের খাবার আগে আসে। ও ফালুদা খায়, আর আজকে এত বেশি ফালুদা দিছে যে পড়ে যেতেছে।
ওটাই ওটাই
কি পড়ে গেছে? জেলি। আহারে দুঃখ। আর আমাদের খালি কি রুটি খাবেন আজকে?
এই যে চলে আসছে।
আমারটা কই? এখন আমারটা নিয়ে আসবে একটু পরে।
তোমারটা স্পেশাল আইটেম তো, এই কারণে একটু সময় লাগে আসতে।
Special tandoori chicken. আর ও কি, তুই কি খাবি না আর কিছু?
মেয়োনিজ
সেই মজা।
খালি মেয়োনিজ দিয়ে নাকি রুটি খাবে? আল্লাহ,
নাও নাও, মোবাইলটা খাওয়াইতে পারিনি, দাও নাও নাও, ধর তো, নাও।
না আমি খাবো না। না এই যে আমারটা চলে আসছে।
বিসমিল্লাহ বলছো?
গরম, ওটাই মজা।
এটা খাবা? আচ্ছা জানতাম।
রুটি দিয়ে খাবো এভাবে না, এটা তুমি নাও। হ্যাঁ
আর এক্সট্রা বাড়িও দেয় না।
ও সবকিছু পরে। আরে
না
আরে ও ছোট্ট বাইডা
কি রাজের জেলি পড়ে গেছে দেখে রাজ এখন কান্নায় ভেঙে পড়ছে। দেখি রাজ তোমার কান্নাটা দেখি।
স্বাস্থ্য ভালো না, এখানে তোর বেশি দিছে।
রাজ এখন রাগন্নত অবস্থায় আছে, যে কোনো সময় জেলিটা উঠায় খায় ফেলতে পারে।
পানি দিবে।
রাজ জেলিটা উঠায় খায় ফেলো, কেউ দেখে নাই। তোমাদের আপুর ক্ষুধা লাগছে দেখা হাবি জাবি কিছু খাবে দেখে নিয়ে আসলাম ওরে খাওয়ানোর জন্য। খাইছে, অর্ডার দিছিল এইটা, এটা কি চিকেন, কি জানো এটা চিকেন তান্দুরি।
তান্দুরি,
আর আমি দিছিলাম একটা বিফ বটি কাবাব, বিফ বটি কাবাবটা নিয়ে গেছে, আমার এই চিকেন তান্দুরিটা ধরাই দিছে, কিন্তু খাইছে। এই যে এক প্লেটে থাকে এই কয়টা, ওই দুই পিস রাইখা নিয়া তার মধ্যে এখান থেকে আমি এক পিস খাইছি, আমি এক পিস খাইছে, আর এই আস্তে একটা রুটির এতটুকু খাইছে। এই যদি হয় আর খাওয়ার নমুনা,
পেট ভরে গেছে।
কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, এত পরিমাণ মানে খাওয়ার অরুচি ওর, মানে বলার বাহিরে। এমনি করে সুস্থ থাকবা কিভাবে তুমি?
রুচি নাই, কি করবো?
তোমার রুচি চানাচুর খাওয়াইতে হবে, বুঝতে পারছি।
তুমি যে ওষুধটা খাও এটা খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা বাসায় যেয়ে খাও।
আমি তো মোটা হইতে চাই না, আমি কত কষ্ট করে ডায়েট করে শুকাইছি।
এত ডায়েট করতে হবে না, গুলুমুলু সুন্দর লাগে।
সুন্দর লাগে লাভ কি, গুলুমুলুই তো ছিলাম, তারপরে তো একটা বিয়ে করছো, একটা করতে চাইছো।
ভাই এবার একটু থামো এইসব টপিক, আমাকে গুলুমুলুই সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এখানে স্বামী খাইতেছে, কি খাইতেছে? ও খায় হচ্ছে কি যে মেয়োনিজ খায়, মেয়োনিজ দিয়ে রুটি,
হ্যাঁ, সেই মজা।
এটা সেই মজা। আর রাজ হচ্ছে ফালুদা খাইতেছে, ওর সব অর্ধেক কইরাই গেছে বেচারার,
অর্ধেক পড়ে গেছে। আরে
এই দুঃখ আর কই রাখবা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম alishaর জন্য দুধ আর সেরেলাক নেওয়ার জন্য আসছি এখন। আর এরপরে কি করতে হবে?
এরপরে কিছু বাজার নিবো, তারপর বাসায় যাবো, মানে মাছ মাংস এগুলা।
এরপরে হালকা পাতলা কিছু মাছ মাংস নিয়ে তারপর বাসায় যাব। এখন এখান থেকে সেরেলাক আর দুধটা নিয়ে মাছ মাংসের পালা শেষ, এবার সবজি বাজার।
আইতাছি পাশ থেকে আগে।
শশা নিতে হবে, শশা শেষ হয়ে গেছে।
হ্যাঁ শসা নিতে হবে, টমেটো, গাজর। টমেটো দেখছিলাম রাতে বাসায় রামে রান্না করার সময়।
টমেটো না, টমেটো দেখিনি, গাজর দেখছিলাম, টমেটো না।
আচ্ছা আন্টি দোয়া করবেন। আচ্ছা
দেখো
এটা নাও, এই যে দুইটা নাকি এই দুইটা।
ফার্মেসি কেনাকাটা শেষ করার পরবর্তীতে গত কয়েকদিন যাবত তোমাদের আপু বেল কিনে খাইছে। যে কয়টা বেল কিনছে হয় কাঁচা ছিল নাইলে ছিল নষ্ট। সো ম্যাক্সিমাম বেলগুলোরই এই অবস্থা ছিল। তো ফাইনালি আজকে একটা দোকানে হচ্ছে পাকা বেল পাওয়া গেছে, তো ওইটাই হচ্ছে টেস্ট করতেছিল। আর ঠিক সেই সময় একটা আপু এসে, মানে আমাদের ভিডিও দেখে আপুটা, তো ভিডিও দেখে আসার পরবর্তীতে কথা বলতেছিল।
সে বলতেছিল যে tisha আপু তুমি মাশাআল্লাহ দেখতে অনেক সামনাসামনি সুন্দর। আর যখন তিশার কাছ থেকে সরছে তখনও যায় নিয়ে ওনার একটা বোন না কে ছিল ওনার সাথেও যায় নিয়ে বলতেছে মাশাআল্লাহ চুলগুলো দেখছোস আপুর চুলগুলো কত সুন্দর, আরও নানান রকম কথাবার্তা বলতেছিল। সো এইরকমই হুটহাট করে অনেকের সাথে তোমাদের দেখা হয়ে যায়, অনেকে কথা বলতে চাও আবার অনেকে বলতে চাও না, হয়তো শরম পাও লজ্জা পাও, ব্যাপারটা স্বাভাবিক। কিন্তু তোমাদের যখন ইচ্ছা হবে সামনাসামনি পড়ে গেলে অবশ্যই দেখা করো, সে ব্যাপারটা আমরা নিজেরাও অনেক খুশি হই। আর তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বাজার টাজার সব কিছু নিয়ে বাসায় চলে আসছি। আর এই যে কি সুন্দর মা মেয়ে ও বউ তিনজন বসে গল্প করতেছে। কি তোমরা কি গল্প করো?
ও ছেলের বউ দেখে তার দূরে বসাইছে, দেখো না, পর কোনোদিন আপন হয়।
কি মা?
এটা আমি মানি না, কখনোই মানি না।
চুপ থাকা, এডিট করে দিব না আমি।
তো এখন হচ্ছে
মানা নাহলে আমি এডিট করে দিব না।
দেখেন আমাকে কত ব্ল্যাকমেল করে, মানে তাহলে এডিট করে দেবে না।
ব্ল্যাকমেল তো আমার কাছ থেকে শিখছে।
মুনতাহা পরে বলবো, তোমাকে কতটা ভালোবাসে পরে বলবো।
হ্যাঁ না, এখন এখন তুমি বলতে গেলে আমি এটা এডিট করে দিব না কিচ্ছু।
আমি এখন পরিচিতি শিকার, আমি পরিচিতি শিকার। মুনতাহা তুমি তো পর।
হ্যাঁ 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 পর।
হ্যাঁ, আম্মু অনেক ভালো,
হ্যাঁ মেয়ে,
অনেক ভালো,
আমার
একমাত্র মেয়ে।
একমাত্র মেয়ে।
এমন একটা অবস্থা হয়েছে, আমি গলা দিয়ে কথাই বলতে পারতেছি না।
তুই কথা তো এমনি তোর কথা শোনা যাইতেছে না, তুই আরেকটু সামনে যা, দিদির কাছে যা, নাহলে তাও শোনা যাইব না।
আমি কথা বলতে পারতেছি না।
মুনতাহার কণ্ঠটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাও তোমরা।
নিয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা হচ্ছে একটা বিড়াল যে বলছিলাম অ্যাডপশনে দিব আমারগুলা, তো এই ডিএইচএস এরই আম্মু আজকে বাসা দেখতে যায় একটা আন্টির সাথে পরিচয় হয়েছে, ফোন ধরো।
আর এই জায়গায়
তো উনি হচ্ছে এখন আসবে দেখতে, যে কালোটা হচ্ছে ওনাকে দিব, যেহেতু ব্রাউনটা আগেই হচ্ছে আমি একজনকে কথা দিয়ে দিচ্ছি ওকে দিব, ও কালকে নিতে আসবে।
হ্যাঁ, হ্যালো আন্টি। আচ্ছা আচ্ছা, আমরা আসতেছি তাহলে বিড়াল নিয়ে।
তো এখন আন্টির বাবুকে নিয়ে আসবে, ওই যে তার বাবু যদি ব্ল্যাকটা পছন্দ করে তাহলে নিয়ে যাবে, নয়তো হচ্ছে নিবে না।
আচ্ছা আচ্ছা,
আর তোমরা এতজন নক করতেছো ভাই, কয়জনকে দিব দুইটা বিড়াল আমি অ্যাডপশনে?
এডিট কর, এডিট কর।
যা বিড়াল নিয়ে যাও।
আর হচ্ছে এখন
ভালোবাসে।
না।
হচ্ছে এইখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সেট করতেছি।
আরে আমার কপাল, আমি আল্লাহর কাছেই চাই আনছিলাম, আমার বোনের তাবিজ করে সব শেষ করে দিয়েছে আমার জীবনটা। আমি কইছিলাম আমার বোনের বাইরে সব হয়ে গেছে, বাস খাওয়াইবে, জোড়া খাওয়ান খাওয়াইবে, কারণ কি খাওয়ান খাওয়াইবে মাইয়ে ডালে আমার কেমন লাগে।
তো বাসায় এখন দেখো সুন্দর মতো সবাই মিলে প্ল্যানিং চলতেছে। কিসের প্ল্যানিং জানো? আমরা হচ্ছে ফানি ভিডিও বানাইতেছি আমরা সবাই, পুরো বাসা উলট পালট করে রাখছি, লাইটিং মাইটিং দিয়ে নিয়ে যে খুব বাজে অবস্থা। এইমাত্র একটা ফানি ভিডিও বানাইছি, এত জোস হয়েছে। এক একজন ভিডিও বানানোর লাস্টে আম্মুর যে রিয়াকশনগুলো ছিল সেইগুলো সব তোমরা দেখতে পারবা হচ্ছে টিস্যুস মম তানিয়া ইউটিউব চ্যানেলে, যেটা আম্মুর চ্যানেল, ওইখানে দেখতে পারবা। এত জোস হয়েছে যে আমরা সবাই ভিডিও লাস্টে হাসতে হাসতে পাগল হয়ে গেছি। তো এখন আরও প্ল্যানিং চলতেছে, এই যে দুষ্টমি দুষ্টমি প্ল্যানিং চলতেছে, এর পরবর্তীতে আরও কিছু বানানো হবে, সেগুলো সব তোমরা দেখতে পারবে। ফানি ভিডিও টিডিও বানানো শেষ, এখন আসি একটা সিরিয়াস টপিকে। সেই সিরিয়াস টপিকটা হচ্ছে তোমাদের আপু মানে আমার বউ, সে বলে দিছে যে এই যে যা কিছু করছি তোমরা তো জানোই, এইগুলা ও আর লাগাবে না, কারণ এই পর্যন্ত অনেক অনেক লাগাইছে, এই পর্যন্ত বহুতবার ভাঙছি, বহুতবার হচ্ছে গিয়ে এইগুলা লাগানো হয়েছে, পিছনে ওই পাশে এখনও ভাঙা আছে। তো তোমাদের আপু যেটা বলছে সেটা হচ্ছে যে ও আর এগুলো লাগাবে না। তো আমিও চাই না যে ও আর এগুলা লাগাক, কারণ আমি এখন চাই যে তোমাদের সহযোগিতা নিয়ে যেন ওরে নতুন একটা আলমারি আমি কিনে দিতে পারি। আর তার জন্য যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরা সাপোর্ট করো। যেহেতু রেগুলার ব্লগ এখন থেকে দেওয়া শুরু করছি, এখান থেকে একটা ইনকাম আসুক, সেই ইনকাম থেকে ইনশাল্লাহ আমি একটা নতুন আলমারি ওরে কিনে দিতে পারি, এই দোয়াটা করবা তোমরা। আর তোমাদের এই সাপোর্টটাতেই যেন হচ্ছে মানে আমি আসলে পারি। আর তোমরা যদি চাও সেই কারণে অবশ্যই হচ্ছে গিয়ে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাইতে ভুলবা না যে ইনশাল্লাহ একদিন একটা আলমারি ওরে কিনে দেবো, অনেক সুন্দর একটা আলমারি, এটার থেকে অনেক সুন্দর, আর যেটাতে গ্লাস থাকবে না, কারণ ভাঙার অপশনই রাখবো না আর গ্লাস ছাড়া লাগলে ওটার মধ্যে হচ্ছে গিয়ে তোমরা কমেন্ট করো ওটার মধ্যে মানে মিরর হিসেবে কি ইউজ করতে পারি, এটা ই করো। আর যাই হোক, মেইনলি ব্যাপার হচ্ছে ফান না, সত্যি তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইবে কমেন্টে আমাদের সাপোর্ট হয়, আর সেই সাপোর্টটাই চাই। কারণ এখন লাইফে যা কিছু করছি, যা কিছু বাজে সিচুয়েশন গেছে, সেই সিচুয়েশনগুলো এখন চেঞ্জ করে নতুনভাবে লাইফটাকে লিড করতে চাইতেছি। আর আলহামদুলিল্লাহ তোমাদের সবার কমেন্ট দেখলাম আমি লাস্ট দুইটা ভিডিওতে, সবাই যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলেই যা করছি লাইফে মানুষ মাত্রই ভুল হয়, তো যা ভুল করছি সেই ভুলগুলো আর কখনো করতে চাইতেছি না, নিজের লাইফটাকে নতুনভাবে অন্যরকমভাবে গুছাই নিতে চাইতেছি, তার জন্য তোমাদের সাপোর্টটা দরকার। সো সবাই সাবস্ক্রাইব করো অবশ্যই, করে নিয়ে জানাও কে কত নাম্বার সাবস্ক্রাইবার আসো। ফাজিল না, এগুলো আর কিছু হবে না ইনশাল্লাহ। সো তোমরা সবাই সাবস্ক্রাইবটা করো, করে নিয়ে একটু আছে কমেন্টে লিখে দিও যে ভাইয়া সাবস্ক্রাইব ডান, যে যে নতুন করে সাবস্ক্রাইব করতেছো। আর কি বলবো বলো, আর কি বলবো, আমি নিজেই যখন এগুলো দেখি নিজের কাছে এত লজ্জা লাগে যে মানে কি পরিমাণ পাগল ছিলাম আমি, এখন ছিলামই বলবো, কারণ আমি এখন এগুলো আর পছন্দ করি না। সো তোমরা সবাই সাবস্ক্রাইব করো।